اللهم آمين اللهم آمين اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الله একটু রহমতের নজর করিয়া তাকাইয়া দেখেন গো আল্লাহ আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত কাপাসতলা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া এই কাপাসতলা দক্ষিণ পাড়া বাইতুল আমান জামে মসজিদ মার প্রাঙ্গনে আমার কতগুলা আলেম সমাজ দাড়ি পাকা বাবারা যুবক নৌজুয়ান বাইরা ছোট ছোট মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মধ্যে আমার অনেক অবলা সরলা মা মনেরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদশ থেকে যেক্তেওয়ালা ভাই বাবারা মা বনে তুমি আল্লাহর শাহিনशाही পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে মনিব হাত দুইটা কপালে লাগার আগে আগে আমার জীবনের গুণ তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আমীন। মাবুদো ডাকলে কি দুরায়েরে মন বপলে নিপান টান্ডা হয়। এ না দেখিলে দুই নয়নে নয়নে আল্লাহ কর আল্লাহ যা জানো তোমার মনি। দয়াল রে আল্লাহ আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে। কার জানি উদ্যগতের মধ্যে আব্বা নাই। হায়রে বাবা যেই বাবারে বাবা কোয়া ডাকলে পুলিশারা গুন্ডা ঠান্ডা হইয়া যায় যেই বাবারে বাবা কোয়া ডাকলে পুলিশা ঠান্ডা হইয়া যায় যেই বাবা রিকশা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফলাইয়া পরের বাড়িতে বদলা দিয়া নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দিছে রে আল্লাহ এমন আববাজাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করছে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়ে গেছে আল্লাহ জানি না কে জানি এমন জনম দুখী মারে অন্ধকার কবরে মনের পর মন মাটি দিয়ে আজকের মা ফিলে হাত বাড়াই তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাবো তুমি দিও না দুঃখের দর দিয়া মার জনম দুঃখী মা আবার অনেকে তিন আছে মাও নাই বাবাও নাই আল্লাহ তাদের আম্মায় আব্বার কবর না দাতে ফয়সালা করে দাও আমার আলমগীর ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে আব্বাটারে কবর মন্দুর করে নাও ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিড়ে তোমার দয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বাবা গো বাবা বাবা গো বাবা রাব্বুল আলামিন আল্লাহ অনেকে আজকের মাহফিলে টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়না সহ অনেকে আগামী বছর তাবারুকের জন্য চাল দিবে মশলাপাতি তেল খরচ দিবে মাহফিলের জন্য দশ পাঁচ দুই তিন এক পাঁচশো টাকা পর্যন্ত এক টাকা পর্যন্ত যারা যারা দান করতেছে আল্লাহ প্রত্যেকের দান গুলো কখনো মঞ্জুর করে নাও বিশেষ করে পরিয়া তোমার দরবারে আল্লাহ অনেকে অসুস্থ আছে সেবা দান আল্লাহ অনেকে বিমারে আছে বিমার থেকে উদ্ধার করো অনেকের ঋণ আছে ঋণ থেকে উদ্ধার করো আল্লাহ অনেকে কঠিন বিপদে আছে মুসিবত থেকে উদ্ধার করো আমার একজন মা জন উত্তরা বারো নম্বর শেখ করে থাকেন উনি দোয়া চাইছে ওনার একটা মেয়ে পাগল নি মানুষ ওনার আরেকটা মেয়েও আছে আল্লাহ ওনার দুইটা নাতি বিদেশে যাবে আমার মা জননীর কন্যা সন্তানটারে তুমি সেবা দান করো নাতিগুলারে সহি সালামতের প্রচার মতো তৌফিক দান করো লন্ডন থেকে আমার মামমন আরা খাতুন ওনার মা অসুস্থ বিশেষ করে ওনার কলিজার টুকরা কন্যা সন্তান মুন্তাজ খাতুন মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে আল্লাহ তারে তুমি হেফাজত করো তাদের পরিবার উপর তোমার কাছে রহমত বরকত দান করে দাও বিশেষ করে সিলেটের গোয়াল বাজারের চরি আমার মাথা নম বেগম ওনার স্বামী ইন্তেকাল করেছে দোয়া চাই ওনার স্বামীটার কবরটারে না দাঁতের করে দাও অনেক মানুষ দোয়া চাই আল্লাহ নাম জানা জানা প্রত্যেকের মঞ্জুর করে নাও বিশেষ করে এলাকার মধ্যে বম্বি দিতে আমার সঙ্গী সাথী ভাই মোহাম্মদ মুফতি কামাল হুজুর আমার বাইজানের আব্বা অন্ধকার কবরে আল্লাহ গত বছরও মাহফিলের সিজনে আব্বাটারে দেখার জন্য দূরে দৌড়ে যাইত আমার কামাল ভাইয়ের আব্বার কবরটারে না দাঁতের ফয়সালা করো এমন ভাবে যারা যারা বাবা খারাপ বাবার কবরটারে না দাঁতের ফয়সালা করো আর আমরা এখানে যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকদান করো যারা পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও মানে সম্মান ইজ্জতে जिंदगी नसीব করে দাও এই মাহফিল পর্যন্ত দائم এবং कायम रहो আল্লাহ মালাকুল মউত আজরাইল যেদিন ruh কবজ করার জন্য আসবে ওই কঠিন مصیبت আসার আগে আমার নুরের নবীর নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে आखरी জবানে মধুর কালেমা পড়ে দিই আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি